নমস্কার বন্ধুরা, শীতকাল শেষ হয়ে যাওয়ার পরেও যখন বাজারে গিয়ে শীতকালীন কিছু সবজি চোখে পড়ে, যেমন গাজর, বিনস, মটরশুঁটি কিংবা ফুলকপি, ঠিক তখনই মনে আসে মিক্স ভেজের একটি রেসিপি। আজ আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির স্টাইলে মিক্স ভেজের রেসিপি শেয়ার করব। চলুন আর সময় নষ্ট না করে রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর। এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী সবজির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, বেশ কিছু বিনস, একটা আলু আর নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এখানে আমার অর্ধেকটা ফুলকপি কাজে লাগবে। এই সমস্ত সবজিগুলোকে দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই সঙ্গে গাজরটাকেও কিন্তু লম্বা করে কেটেছি। কেটে নিয়েছি বিনস, আলু আর ক্যাপসিকাম, আর সাথে নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। কড়াইতে দিয়ে দিচ্ছি three to four table spoon মতো সাদা তেল। এই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু। এখানে কিন্তু যখন আমি সবজিগুলো ভাজবো তখন কিন্তু নুনের ব্যবহার একদমই করব না, কারণ নুন দিলে সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটাকে মিনিট দুই তিনেক সময় ধরে হালকা লালচে লালচে করে ভেজে নেব। আর আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলোকে। এখানে আমি পনিরটাকে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। তবে বন্ধুরা, পনিরটাকে কিন্তু খুব বেশিক্ষণ সময় ধরে ভাজবেন না, এতে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে আর তাতে খেতে একদমই ভালো লাগবে না। এক থেকে দেড় মিনিট সময় ধরে একদমই হালকা আঁচে পনিরটাকে নাড়াচাড়া করে নেবার পরে এই রকম হালকা লালচে রং ধরে এলেই কিন্তু পনিরটাকে একটা প্লেটে তুলে রাখছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এখানে আমি দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা গাজর। এখানে কিন্তু আবারও বলছি, নুনের ব্যবহার আমি প্রথমেই একদমই করছি না। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু হাইতে রেখেই সবজিগুলোকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা বিনস, দিয়ে দিচ্ছি ফুলকপি, তার সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর সব শেষে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই সবজিগুলোকে মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা লোতে করে ভাজা হয় তাতে কিন্তু সবজিগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাতে কিন্তু রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই সবজিগুলোকে ভেজে নিতে হবে।
আর সবজিগুলো ভাজা হতে হতে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর তাতে নিয়ে নেব দুটো টমেটো। এখানে আমি দুটো টমেটোকে রান্নাতে ব্যবহার করব, সেই কারণে টমেটোগুলোকে ভালো করে জলে ধুয়ে নেবার পরে টুকরো করে কেটে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি চার টুকরো আদা। এই টমেটো আর আদাটাকে দিয়ে মসৃণ একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এই পেস্টটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আরও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত। মিক্সিটাকে হাই স্পিডে দিয়ে পোস্তটাকে একবার ঘুরিয়ে নেব, এতে কিন্তু পোস্তটা বেশ মসৃণভাবে বাটা হয়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চালমগজ, আর দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভাজা বেশ কিছু পরিমাণে বাদাম। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে কাজু বাদাম এখানে ব্যবহার করতে পারেন। একটা মসৃণ ডাস্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি জল দিয়ে আবারও একবার মিক্সিটাকে হাই স্পিডে ঘুরিয়ে একটা বেশ সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এতক্ষণে কিন্তু সবজিগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, তাই সবজিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দেওয়ার পরে এখানে আমি আদা টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। পেস্টটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব, যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। খুব ভালো মতো নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি পোস্ত, চালমগজ আর বাদামের যে পেস্ট নিয়েছিলাম সেই পেস্টটাকেও এখানে অ্যাড করে দিলাম। সাথে মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দিয়েছি। এই দুরকম পেস্টকে দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু একদমই নিরামিষ রান্না, সেই কারণে এখানে পোস্ত এবং বাদাম ব্যবহার করেছি। বাকি মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ যেহেতু বাদাম আছে সেই কারণে খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে কষাতে হবে।
মশলাটা কষানোর সময় এখানে আমি ওয়ান টেবিল স্পুন মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। এই রান্নাতে কিন্তু হলুদের ব্যবহার একদমই করব না। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে হাফ টেবিল স্পুন মতো চিনির ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে কিন্তু চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। এই সমস্ত মশলাটাকে দিয়ে আবারও মিনিট দুই তিনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা থেকে তেল ছেড়ে আসে। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোকে দেবার পরে মশলাটার সাথে সবজিটা আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, যেহেতু হাই ফ্লেমে সবজিটা ভেজেছিলাম তাই কিন্তু সবজিটা বেশ ভালো মতো ভাজাও হয়ে গেছে, অথচ সবজিগুলো কিন্তু ভেঙেও যাচ্ছে না। সবজিগুলোকে মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক কাপ মতো উষ্ণ জল। জলটাকে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকাটা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কড়াইয়ে ঢাকাটাকে খুলে দিচ্ছি। সবজিগুলো কিন্তু এখন খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি কিন্তু সেদ্ধ করলে হবে না, তাতে কিন্তু সবজিগুলো ভেঙে ভেঙে যেতে পারে আর তাতে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এরপরে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরটাকে। পনিরটাকে দেবার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেবার পরে এই রেসিপিটা যেহেতু একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে, সেই কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো উষ্ণ জল। আমি যে কোনো রান্নাতে উষ্ণ জলের ব্যবহার করে থাকি। এই গ্রেভির পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী রাখবেন। এই গ্রেভিটা ফোটার জন্য আমি অপেক্ষা করব।
এই রেসিপিটি কিন্তু প্রায় হয়েই এসেছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা যখন ভালো মতো ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। একদমই রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মিক্স ভেজের রেসিপি। এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।